রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। Action, action, ছাত্র জনতার অ্যাকশন। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায়, লাঠি বাংলায়, বাংলার বাংলায়, একাত্তরের বাংলায়, চব্বিশের বাংলায়, একটা একটা প্রসিদ্ধ দর্শকদের কান্না তুলে নেব আমরা। দর্শকরা শাসন করে, প্রশাসন কি করে? দর্শকদের ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। একটা একটা দর্শকদের, একটা একটা বানিয়ে ধর, ধীরে ধীরে সবাই দিতে হবে রক্ত, রক্তের বন্যায় আমার সোনার বাংলায়। We want, we want, we want, we want justice, justice, action to action, ছাত্র জনতার অ্যাকশন। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? বাসের লাঠি তৈরি করে, দর্শকদের বিচার করে, দুর্বল করে, জনতার ঐক্য করে, দর্শকদের বিচার করে, জনতার ঐক্য করে, জনতার ঐক্য করে। তুমি কে, আমি কে? We want, we want action, action, action to action. আমার বোনের কান্না, আসিয়ার কান্না, তনুর কান্না, সোনালির কান্না। জেগেছে না জেগেছে, জেগেছে না জেগেছে। দর্শকরা গঠন করে, প্রশাসন কি করে? সম্মানিত উপস্থিতি, সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা সকলে ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের এই বাংলাদেশকে যারা ধ্বংস করে দিতে চান, আমাদের বাংলাদেশে যে শান্তি শৃঙ্খলা যারা বিনষ্ট করে দিতে চায়, নতুন করে ধর্ষক লীগ বা ধর্ষক হিসেবে তারা বাংলাদেশে আবির্ভাব হয়েছে। আমরা জনতা রক্তের উপর দাঁড়িয়ে আমরা আমাদের ভাইয়ের, আমাদের বোনের নিরাপত্তা দেওয়ার জন্য আজ আমরা যেমন অতীতে ছিলাম, বর্তমানে আছি এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ অন্যায়ের বিপক্ষে আমাদের অবস্থান হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জের বিভিন্ন স্থান থেকে ছাত্র জনতা আজকের কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলে ইতিমধ্যে অবগত হচ্ছেন কি নির্মম ভাবে সম্প্রতি আমার বোন আসিয়াকে কিভাবে নরপশুর মতো, হায়নার মতো ধর্ষণ করা হয়েছে, যেটা কোনো সভ্য জাতি মেনে নিতে পারে না, যেটা কোনো মানুষের কাজ হতে পারে না।
বাংলাদেশে আইন চাই, ধর্ষকের ফাঁসি চাই। আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচির বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে সরকারি তুলারাম কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সাখাওয়াত হোসেন আকাশ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সবাইকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি সারা বাংলাদেশে ইতিমধ্যে বিভিন্ন কুচক্রী মহল।